প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা থেকে ঢাকা আসার পথে গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগের সন্ত্রাসীদের হামলায় আহত হয়েছেন 20 জন। বিস্তারিত সামনে থাকছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের উপরে গোপালগঞ্জ থেকে হামলা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন, ভিডিও ফুটেজ দেখতে পাবেন এবং ছবি পিকচার আপনারা দেখতে পাবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ঘটনা কোথায় ঘটেছে? বাগেরহাটের মোল্লাহাটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটির গাড়িবহরে হামলার ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত 20 জন শিক্ষার্থী। মঙ্গলবার 31 ডিসেম্বর সকালে খুলনা মহানগর থেকে রওনা হওয়া শিক্ষার্থীদের গাড়িবহরে এই হামলার ঘটনা ঘটেছে। জানা গেছে, কর্মসূচিতে যোগ দিতে খুলনা থেকে 25টি বাস ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। বাগেরহাটের মোল্লারহাট মাদ্রাসাঘাট এলাকায় পৌঁছালে স্থানীয় সন্ত্রাসীরা গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে এবং গাড়ি থামিয়ে কয়েকজনকে মারধর করে। পরে শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তুললে মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয় গোটা এলাকা। ঘণ্টাব্যাপী সংঘর্ষে এখন পর্যন্ত 20 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী কাজ করছে। শিক্ষার্থীরা জানান, সকাল 11:30টার দিকে মোল্লাহাট অতিক্রম করার সময় আগে থেকেই প্রস্তুত হয়ে থাকা সন্ত্রাসীরা হামলা চালায়। স্থানীয়রা তাদের সহযোগিতা করে বলে অভিযোগ শিক্ষার্থীদের। থানার সামনে ঘটনা হওয়া সত্ত্বেও এই সময় পুলিশ নীরব ভূমিকায় ছিল বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। ওই এলাকাটি আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা বলেও জানান তারা। বৈষম্য বিরোধী আন্দোলন খুলনার সমন্বয়ক জহুরুল তানভীর জানান, খুলনা থেকে শান্তিপূর্ণভাবে তাদের বহর ঢাকা যাচ্ছিল, পথে হামলার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারের দোসররা এই আক্রমণ করেছে বলে জানান তিনি। আরেক সমন্বয়ক মিনহাজুল আবেদন সম্পদ বলেন, পরিকল্পিতভাবে এই হামলা করা হয়েছে। আমাদের ভাইদের রক্ত ঝরেছে, এর বিচার অতি দ্রুত করতে হবে। জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আর না হলে শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে জড়িতদের খুঁজে বের করবে বলে হুঁশিয়ারি প্রদান করেন। অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সমন্বয়কদেরকে প্রোটেকশন দিতে, তাদের নিরাপত্তা দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। তারই প্রমাণ আমরা আজকে দেখতে পাইলাম। প্রিয় দর্শক, শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষণাপত্র পাঠ করার কথা ছিল। দেখেন, কয়েকদিন আগে থেকে কিন্তু এটা নিউজ হচ্ছিল। সরকার কিন্তু প্রতিক্রিয়ায় বলেছে যে শহীদ মিনারে যে ঘোষণাপত্র পাশ করা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তার সঙ্গে নাকি তাদের কোনো সম্পর্ক নাই। দেখেন, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এটা একটা বিপ্লবী সরকার বলা হয়, কিন্তু মূলত এই সরকারের উপদেষ্টা মণ্ডলীতে বসে আছে সুবিধাভোগী লোক। আসিফ নজরুল থেকে শুরু করে ফারুকীর মতন অপসংস্কৃতির উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন উপদেষ্টা মণ্ডলী, যাদের কোনো জনপ্রিয়তা নাই, যাদেরকে দেশের জনগণ চেনে না। এই যে 5ই আগস্টের আগে এদের সাথে জনগণের কোনো পরিচয় ছিল না। এই ধরনের অকার্যকর, এই ধরনের ভুয়া লোকদেরকে দিয়ে আজকে উপদেষ্টা মণ্ডলী সাজানো হয়েছে এবং দেশ পরিচালনা করা হচ্ছে।
তো এই ধরনের ভুয়া এবং এই ধরনের জনবিচ্ছিন্নহীন উপদেষ্টারা এই সমন্বয়কদেরকে কি হেল্প করবে, সহযোগিতা করবে, তাদের পাশে দাঁড়াবে? না, কখনোই সম্ভব না। তারা মোটামুটি ক্ষমতায় যাওয়ার পরে বিভিন্নভাবে টাকা পয়সা লেনদেন মানে কামায় তারা ব্যস্ত রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদেরকে এর আগে অনেক হুমকি ধুমকি দেওয়া হয়েছে, হত্যার হুমকি, মারার হুমকি, গাড়ি অ্যাক্সিডেন্টের মাধ্যমে হত্যা চেষ্টাও চালানো হয়েছে সমন্বয়কদের উপর, হাসানাত এবং সার্জিসকে। প্রিয় দর্শক, অনেকগুলো ঘটনাই ঘটেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সেভাবে কোনো স্টেপ নেয় নাই, যার কারণে একের পর এক এই ধরনের ঘটনা ঘটতেছে। দেখেন, থানার সামনে এই ধরনের ঘটনা ঘটেছে, থানার সামনে থানার পুলিশ প্রশাসন তারা নীরব ভূমিকা পালন করেছে। অন্তর্বর্তীকালীন সরকার যদি ওই থানার লোকদেরকে বহিষ্কার না করে, তাদেরকে যদি চাকরিচ্যুত না করে, তাদেরকে যদি শাস্তি না দেয়, তাহলে ধরে নিতে হবে সরকারের পৃষ্ঠপোষকতায় ওইখানে পুলিশ নীরব ভূমিকা পালন করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছেন, নেতাকর্মী যারা আছেন, ছাত্র জনতা যারা আছেন, আপনাদেরকে এই সরকারের প্রতিটা কর্মকাণ্ড আপনারা যাচাই বাছাই করুন, আপনারা পর্যবেক্ষণ করুন, দেখেন এই সরকার আপনাদের প্রতি কতটা সহায়ক। জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবের চেতনার কতটুকু তারা ধারক বাহক, এগুলো আপনারা এখনই বিবেচনা করুন। না হলে কিন্তু এই জুলাই আগস্টের যে বিপ্লব, শহীদদের এই রক্তে গড়াই নতুন বাংলাদেশ ব্যর্থ একটি বাংলাদেশে পরিণত হবে। প্রিয় দর্শক, কত বড় সাহস চিন্তা করে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা থেকে ঢাকায় যাচ্ছিল, তাদের বাসে হামলা করেছে, পুলিশ প্রশাসন এখানে নীরব ভূমিকা পালন করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যে পুলিশের প্রধান যিনি আছেন, তিনি অনেক ভালো ভালো কথা বলেন, অনেক বড় বড় কথা বলেন, তিনি কি করতেছেন? তিনি ওইখানে এমন কি পুলিশ নিয়োগ করেছেন, কাদের ওখানে নিয়োগ করেছেন? পুলিশ প্রশাসনের মধ্যে যে সংস্কার দরকার, আপনারা জানেন এই যে জুলাই আগস্টে যত মানুষকে হত্যা করা হয়েছে, এই হত্যা করেছে পুলিশ প্রশাসন। তো পুলিশ প্রশাসন এই যে 4-5 হাজার পুলিশ যারা গুলি ছুঁড়েছে, এই যে ছাত্রদেরকে হত্যা করেছে, জনতাকে হত্যা করেছে, এদেরকে আপনারা এখনও চাকরিতে বহাল রেখেছেন। এদেরকে কেন এখন আপনারা ছাঁটাই দেন নাই? এদের বিরুদ্ধে কেন মামলা হয় না? এদেরকে কেন গ্রেপ্তার করে শাস্তির আওতায়, আইনের আওতায় আনা হচ্ছে না? এই জবাব কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে, আসিফ নজরুলকে দিতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে দিতে হবে, ইউনূস সরকারকে দিতে হবে। এখন পর্যন্ত এইসব বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছে, তাদের কোনো আমরা কথাবার্তা দেখতেছি না, তাদের কোনো জোর ধাপ আমরা দেখতে পাচ্ছি না। তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করে বেড়াচ্ছে, এখানে ওখানে ঘুরপাক করে বেড়াচ্ছে, বিভিন্ন বড় বড় কথা বলতেছে। আপনারা একটু চিন্তা করে দেখেন, দেখেন আপনারা শহীদ মিনারে একটা প্রোগ্রাম করতে চেয়েছেন, সরকার বলেছে এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। তার মানে কি? তার মানে আপনাদের এই সরকার আপনাদের সরকার না। এই যে এই সরকার যে আপনাদের সরকার না এবং আপনাদেরকে যে এই সরকার গণনা করে না, কর্ণপাত করে না, তার কিন্তু স্পষ্ট প্রমাণ হচ্ছে আপনারা শহীদ মিনারে ঘোষণাপত্র পাঠ করতে চেয়েছেন, সরকার বলছে যে এর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
তার মানে কি আপনারা এই সরকারকে ক্ষমতায় বসালেন, আপনারা এই বিপ্লবী সরকার গঠন করলেন, ইউনূসকে সরকারের ক্ষমতায় বসালেন, আর সেই ইউনূস সরকারের প্রেস সচিব বলতেছে যে এই জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র পাঠ করা হবে শহীদ মিনার থেকে, এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। চিন্তা করে দেখেন এইবার যে এই সরকার কি আপনাদের সরকার? আপনাদের কথা মতন কি দেশ চলতেছে? হ্যাঁ, এই সরকার কি বিপ্লবী সরকার? একটু চিন্তা করে দেখেন। পরবর্তীকালে সরকার বুঝতে পেরেছে ছাত্ররা তো একটা ভিন্ন দিকে যাচ্ছে, তারা তো সেখানে প্রোগ্রাম করবে, জুলাই আগস্টের ঘোষণাপত্র পাঠ করে শোনাবে, সরকারের বিরুদ্ধে যে কোনো সময় তো সমন্বয়করা দাঁড়ায় যাইতে পারে, আন্দোলন করতে পারে, এই সরকারকে হাসিনার মতন হয়তো উৎখাত করতে পারে, পতন করাইতে পারে। এই ভয়তে লাস্টে কিন্তু ছাত্রদের দাবি দেওয়া তারা মেনে নিয়েছে, বলেছে যে সরকারের পক্ষ থেকে জুলাই আগস্টের ঘোষণাপত্র পাঠ করা হবে, আপাতত আপনারা প্রোগ্রাম করেন। প্রিয় দর্শক, এখান থেকে বুঝতে আর বাকি থাকে না যে এই সরকার চাপে না পড়লে কোনো কাজ করতেছে না। তো এই সরকার যদি চাপে না পড়লে কাজ না করে, তাহলে এই সরকারকে এখনই আমাদেরকে হটাতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সিদ্ধান্ত নিতে হবে এবং এই সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা আওয়ামী লীগ দোসর যারা আছে, সুবিধাবাগী যারা আছে, এদেরকে এখান থেকে উঠিয়ে একদম সাচ্চা, ইমানদার এবং দেশপ্রেমিক লোক যারা আছে, মাহমুদুর রহমানের মতন, হাসিম মাহতাব স্যারের মতন, আরও বাংলাদেশে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছে যারা 15 বছর ধরে অনেক অত্যাচার, নির্যাতন, হামলা মামলার শিকার হয়েছে, পিনাকি রয়েছে, ইলিয়াসের মতো রয়েছে। এই রাজ্য এদের উপদেষ্টা বানান, দেখেন এরা কী করে, দেশটাকে 2 দিনের মধ্যে পরিবর্তন করে দেবে, শহীদরা বিচার পাবে, সব কিছুই হবে। আপনারা সে কাজটা না করে চরম পরিমাণ ভুল করেছেন। তো এরকমের একের পর এক ভুল করতে থাকলে আপনাদের এই বিপ্লব ব্যর্থ হবে। আজকে আপনারা শহীদ মিনারে এসেছেন, ভালো কথা, আসতে গেছেন, এই যে বাধার সম্মুখীন হয়েছেন, মায়ের খাইছেন, আপনাদের উপর হামলা হয়েছে। এখন দেখেন এই সরকার এই যে এই হামলাকারীদেরকে গ্রেপ্তার করে কিনা, যেসব পুলিশ আজকে নিরাপত্তা পালন করেছে তাদেরকে বহিষ্কার করে কিনা, তাদেরকে ছাঁটাই দেয় কিনা, এগুলো দেখেন কয়জনকে ছাঁটাই দেবেন। সারা বাংলাদেশে এরকমের হাজার হাজার পুলিশ যারা ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, তারা এখন বহাল তবিয়তে চাকরি করতেছে, তারা অপকর্ম করতেছে। সরকার এদেরকে বহিষ্কারও করতেছে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বহিষ্কার করতেছে না, উপদেষ্টা মণ্ডলীতে এ বিষয়ে চুপ, এবং পুলিশ প্রশাসনের যাকে এখন প্রধান বানানো হয়েছে সে কোনো স্টেপ নিচ্ছে না। তাহলে কিভাবে হবে, কিভাবে বিচার হবে? শহীদদের বিচার হবে না। আরে মিয়া, এই শহীদদের রক্তে করা এই নতুন বাংলাদেশে, যাদের রক্তের বিনিময়ে আপনারা নতুন বাংলাদেশ পাইলেন, এমন ক্ষমতায় বসে আপনারা ক্ষমতার দাপট খাটাচ্ছেন। আপনারা যদি এখন বিচার না পান তাহলে বিচার কবে পাবেন? বিচার কিন্তু নেক্সটে পাওয়ার সম্ভাবনা নাই। অন্য সরকার আসলে পাবেন না, জামাত ইসলাম হলে পারবেন, কিন্তু অন্য বিকল্প আসলে পাবেন না। এই জন্য সমন্বয়কদের সিদ্ধান্ত নিতে হবে। আমি বলতে চাই, বাংলাদেশের যতগুলো সমন্বয়ক আছে, সমস্ত সমন্বয়করা সরকারের গুরুত্বপূর্ণ পদে তারা বসবে এবং তারা বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, এই বিচার বিভাগের যত বিষয়গুলো আছে তারা এগুলো পরিচালনা করবে। এটা তাদের হাতে না আসা পর্যন্ত তাদের নিরাপত্তাও নাই এবং তাদের এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। এর জন্য সমন্বয়কদেরকে জোর দাবি জানাতে হবে, কর্মসূচি ঘোষণা করতে হবে। বিকল্প যদি পথে হাঁটেন আপনারা লাঞ্ছিত হবেন, অপমানিত হবেন। এভাবে আপনাদেরকে মাঝে মাঝে খালি রাস্তায় নামতে হবে দাবি আদায়ের জন্য। রাস্তায় নামা ছাড়া আপনাদের কোনো গতি হবে না। তাহলে কী লাভ হলো এত রক্তের বিনিময়ে শহীদ হয়ে, ছাত্র জনতার জীবনের বিনিময়ে এদের স্বাধীন হয়ে কি সরকার আপনারা গঠন করলেন যে কোনো কিছু একটা দাবি সরকার মেনে নেয় না, রাস্তায় না নামলে মেনে নেয় না? এই সরকার দরকার নাই, পতন ঘটায় দেন।